নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত। আবারও আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি পালং শাক দিয়ে একটা রেসিপি বানাবো। তো সেই জন্য আমি এখানে একাটি পালং শাক গোড়াটা ফেলে এইভাবে কচি কচি পাতা সমেত কচি কচি ডগাগুলোকে আর কি নিয়ে নিয়েছি, এইভাবে বেছে নিয়েছি। এবার আমি ভালো করে ধুয়ে আমি একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নেব। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, আমি এটাকে ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়ে আবার ফিরে আসছি। এই যে বন্ধুরা, পালং শাকটাকে এভাবে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে 2-3 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। প্রথমে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখানে একটা ছোট পেঁয়াজ এভাবে ঝিরি ঝিরি করে কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু হালকা লাল করে ভেজে নেবো, তারপর আমি কুচানো শাকটাকে ছেড়ে দেবো। পেঁয়াজটা হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে। এবার আমি কুচানো শাকটা দিয়ে দিচ্ছি। এবার এই শাকের মধ্যে কিছুটা ছাড়ানো মটরশুঁটি দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। খুব বেশি একটা হলুদ গুঁড়ো দেবো না, কারণ শাকের সবুজ রঙটাই কিন্তু ভালো লাগে। পালং শাক কিন্তু ভীষণ উপকারী, আমরা সবাই জানি। তো পালং শাক দিয়ে অনেক রকম রেসিপি হয়। বন্ধুরা, যারা এইভাবে পালং শাক ভাজা খেয়েছো তারা তো এর স্বাদ অবশ্যই জানো, আর যারা খাওনি তাদেরকে অনুরোধ করব এইভাবে একবার পালং শাক ভাজা খেয়ে দেখবে। গরম ভাতে ভীষণ ভালো লাগে এই পালং শাক ভাজি। এই যে বন্ধুরা, পালং শাক থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছে, আর কতটা পালং শাক মজে একবার এইটুকু হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে আরও ভাজা ভাজা করে নেবো, আরও শুকিয়ে অল্প হয়ে যাবে একদম পালং শাকটা। এই যে বন্ধুরা, জলটা কিন্তু একদমই শুকিয়ে গেছে। এতক্ষণ পর্যন্ত আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাই করে শাকটাকে ভেজেছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে আরও 2-3 মিনিট একটু ভেজে নেব। শাক যত ভাজা ভাজা হবে তত কিন্তু খেতে সুস্বাদু হবে। এবার আমি একটু সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা অপশনাল, যারা চিনি খেতে অপছন্দ করেন তারা চিনিটাকে বাদ দিয়ে দেবেন। এবার আমি আরেকটু ভালো করে শাকটাকে ভেজে নেব। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট করে দেবেন বন্ধুরা। আর চ্যানেলের নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়।
এই যে বন্ধুরা, শাকটা ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে একটা পাত্রে শাকটাকে নামিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, শাক ভাজা রেডি হয়ে গেছে। যারা আমার সঙ্গে এতক্ষণ পুরো ভিডিওটা জুড়ে ছিলেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।